কি বেরোবা না? বেরোবা না থেকে যাবে এখানে? কি তোমার বাসা বাড়ি নাই? হ্যাঁ বিড়াল, এখান থেকে বেরোও। শোনো, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? বেরো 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 বেরো। শোনো, গাড়ির চাকা উঠে যাবে তোমার গায়ে। উঠো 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 উঠো। হ্যাঁ বিড়াল মাও, এই যে শোনো, এদিকে তাকাও। কি বলছি শুনতে পাচ্ছ না? হ্যাঁ বিড়াল, তোমার নাম কি? বেরো বেরো বেরো। শোনো, এই যে খাবার খেয়েছো? রাতে খাবার খেয়েছো? রাতে খাবার খেয়েছো? খেয়েছো? তাই ভালো তো। শোনো, এই যে এখান থেকে বের হয়ে যাও। শোনো, তাকাও তাকাও তাকাও। এই বিড়াল, এই যে শোনো, এই বিড়াল, বিড়াল মাও।